সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন দুবাই ডিউটির জায়গা খুব গরম, তারপরেও ডিউটি করার লাগি বাড়াইলাম। আপনারা দেখতে পারা এখন স্কুলে যাইমু আর বাবার বা আমার মালিকের বাচ্চাদের স্কুলে নেওয়ার নিয়ে আনার যাইরাম। সকালে স্কুলে দিয়ে ইসলাম, এখন আবার গিয়ে আনতে ওর ভীষণ গরম, তারপরেও ডিউটি তো পালন করতে হইব, কারণ মাস শেষে খসখসা মসমসা পয়সা তো মনে করিলেন আতো আনতে হইলে অবশ্যই তো ডিউটি করা লাগবো। তো ভিডিওটির সাথে থাকবা আর আপনারা দেখাইমু, সামান্য রাস্তাঘাট দেখাইমু, স্কুল দেখাইমু। তো ভিডিওটির সাথে থাকবা, তাহলে ভিডিওটি দেখতে থাকুন। স্কুলের পথে রওনা দিলাম। দেখতে পারা আপনারা একটা আবুধাবির ভিতরে একটা সিটি বা যেটা বাজার, সাবিয়া এটা কয় বাজার। এই ঠিক বাজারের ভিতর দিয়া স্কুলে যাওয়া লাগে। দেখা সারি সারি বিল্ডিং এবং রাস্তাগুলো খুব সুন্দর। তো আমরা স্কুলের পথে রওনা দিছি, খুব দ্রুত আমরা স্কুলে পৌঁছে যাইনি। ভিডিওটির সাথে থাকবা। দেখতে পারা অসাধারণ বিল্ডিং, রাস্তার পাশ দুই পাশে সারিবদ্ধভাবে অসাধারণ সুন্দর সুন্দর বিল্ডিং হল এবং কি অনেক সুন্দর সুন্দর দোকানপাট। আমরা খুব দ্রুত যাইরাম, কারণ স্কুল টাইম টু টাইম ছুটি হয়, কারণ খুব দ্রুত যাইরাম স্কুলের সামনে উপস্থিত হওয়া লাগবো। আপনারা দেখতে পারা। তো যারা ভিডিওটি ভালো লাগবে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবা, এরকম নতুন নতুন ভিডিও আপনারা উপহার দিব। আর অনেকেও কইসলা যে আসলে আমার কর্মস্থল, আসলে আমার কর্মস্থল বলতে আমি এই গাড়ির উপরেও আমার কর্মস্থল, আমি গাড়ি চালাই, স্কুলের বাচ্চা লইয়া যাওয়া আসা করা লাগে, বিভিন্ন মার্কেট, সুপার মার্কেট, এভরিথিং সব কিছু করা লাগে। হাউস ড্রাইভার মানে লিখে সব কিছু করা লাগে। আমার গন্তব্য বা কর্মস্থল একটাও। তো আসলে কর্মস্থল বলতে এমনি কোনো অফিস আদালত কিছু নাই, আমি আসলে ড্রাইভার, হাউস ড্রাইভার। তো অবশেষে আমরা স্কুলের কাছাকাছি আইছি। দেখতে পারা আমি এখন গাড়ি পার্কিং করবো। দেখতে পারা স্কুলের খুব কাছে নিকটবর্তী, গাড়ি পার্কিং করবো এখন। গাড়ি পার্কিং করিয়া বাচ্চারা না যাইমু। অবশেষে স্কুলের সামনে আছি, এখন বাচ্চারা গিয়ে আনতে হইব। গাড়ি বন্ধ করিয়া এখন বাচ্চারা আনতে হইব। ভিডিওটি লগে থাকবা।
আমার জিজ্ঞাসা লাগে আমার ডিউটির কর্মস্থল দেখার লাগি, ও এর জন্য এই ভিডিওটা করা আসলে সত্যি। ও আমি স্কুল ভিতরে প্রবেশ করলাম, বুঝছেন? বাচ্চা এখন আইব বাড়াইয়া। তো আপনারা স্কুলটা দেখাই একটু তাক ভালো লাগে।
আমি যে স্কুলও বাচ্চা স্কুলও লেখাপড়া করে বাচ্চারা নেওয়ার লাগে ওই স্কুল থেকে নেওয়ার লাগে এসেছি। আপনারা দেখা যাচ্ছে স্কুলটা অনেক সুন্দর একটা স্কুল। অনেক ড্রাইভার আইসেন বাচ্চা নেওয়ার লাগে, দেখা সারিবদ্ধভাবে গাড়ি।
অবশেষে বাচ্চা লইয়া স্কুল থেকে ফুল বাসার দিকে যাইরাম। যারা ভিডিওটি দেখলা ভালো লাগছে সবাই অসংখ্য ধন্যবাদ। দেখরা পরে দি অসংখ্য ড্রাইভার হল আইসেন বাচ্চা নেওয়ার লাগি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।